Hello viewers, welcome back to my channel. আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের রাইসের রেসিপি শেয়ার করছি। এটা বানানো ভীষণই সহজ, খুব কম উপকরণে কম সময়ে তৈরি হয়ে যায়। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের এই রাইসের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম বাসমতি চালের ভাত। আর এই ভাতটাকে আমি একটু ঝরঝরে করে তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের চালের ভাত দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমার রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইরকম লম্বা লম্বা আর আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোর মধ্যে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো। এখন আলুগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ রিফাইন তেল। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আলুগুলো আমাদের বাদামি রং করে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আলুগুলো ভাজার সময় কিন্তু আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই বাদবাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলোকে আমি তুলে নিলাম। এখন এই বাদবাকি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম আমি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি প্রায় সাত থেকে আটটা গোটা গোলমরিচ। আর এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় কোয়া রসুন কুচি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ ইঞ্চি মতো কুচানো আদা। রসুন আর আদা কুচিটাকে এক দেড় মিনিট মতো একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা কারি পাতা। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় চারটে থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। এখন এই সব উপকরণ আরও এক মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ওয়ান ফোর চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম। এখন সব মশলা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ চিনি। সব উপকরণ আবারও একটু ভালো করে নেড়ে নিলাম। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন এর মধ্যে আমি রাইসটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প করে আরেকটু লবণ অ্যাড করলাম, তবে লবণের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। আর এখন এই মশলার সাথে রাইসটাকে হালকা হাতে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আমাদের রাইসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কুচিয়ে রাখা কিছুটা পরিমাণ ধনে পাতা। আমাদের এই রাইসের রেসিপি কিন্তু একদম তৈরি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের সার্ভ করার জন্য একদম রেডি। তাহলে দেখলেন তো কত সহজে আমাদের এই দারুণ স্বাদের রাইসের রেসিপিটা তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।